স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের রহস্যময় সুন্দরবনে, যেখানে রয়েছে কিছু অবিশ্বাস্য কাহিনী। চলুন শুরু করি। সুন্দরবন আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্যের একটি অনন্য নিদর্শন। কিন্তু এই বনটি কেবল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত নয়, বরং এখানে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ঘটনার জন্য বিখ্যাত। আজকের বিষয়বস্তু সুন্দরবনের রহস্যময় কুমির। সুন্দরবনে কুমিরের বিভিন্ন প্রজাতি দেখা যায়, কিন্তু তাদের মধ্যে কিছু কুমিরের আচরণ আমাদের অনেক প্রশ্নের জন্ম দেয়। স্থানীয় জেলেরা দাবি করেন, কিছু কুমির মানুষের সামনে আসতে দ্বিধা করে না এবং এমনকি তাদের সাথে যোগাযোগের চেষ্টা করে। একজন জেলে বলে, আমি যখন মিষ্টি ও আমের টুকরো নদীতে ফেলি তখন কুমিরগুলো এগিয়ে আসে। কি অবিশ্বাস্য, তাই না? এমনকি কিছু জেলে দাবি করেন যে একটি কুমির তাদের ডুবে যাওয়ার সময় বাঁচিয়েছেন। কুমিরটি তাদের উপরে তুলে এনে নিরাপদে ফিরিয়ে দেয়। বিজ্ঞানীরা এই ঘটনাগুলোর পিছনে গবেষণা করেছে। তারা মনে করেন কুমিরের এই আচরণ তাদের পরিবেশ এবং খাদ্যের অভাবের কারণে হতে পারে। সুন্দরবনের এই রহস্যময় কুমিরের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির রহস্যের গভীরে প্রবেশ করা সবসময় সম্ভব নয়, তবে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত নিরাপদে থাকুন। ধন্যবাদ।